এবং আপনার পরিবার বাড়ির মধ্যে নাই, ওই ভাই আর বোনটা একত্রিত হইয়া নোংরামি কাজে লিপ্ত হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এখন চিল্লে কই দেই ভাই, এতে বুঝবাই চৌকে খাইলে মুখে খাই, আছে না নাই? জি, চৌকে খাইলে মুখে খায় না। যখন একটা সেভেনের বাচ্চা হে বিভিন্ন ধরনের রং বেরঙের জিনিস মোবাইলের মধ্যে একদিন, দুই দিন, তিন দিন, সপ্তাহ দিন দেখবো, একটা মেয়ে যখন দেখবো, তাহলে এই ভাই আর বোন পড়াশোনার মধ্যে বোয়ার পরে যেদিন আপনি নাই, নোংরামি কাজ করতে বাধ্য হইবা না। এবারে হদিস নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাবা এবং মেয়ের মধ্যখানে পর্দা হবে, দেওয়াল দিয়া ওয়াল দিয়া পর্দা হবে। যদি বাবা এবং মেয়ের মধ্যে ওয়াল দ্বারা পর্দার কথা হয়, তাহলে যদি আপনার ছেলে মেয়েরা মোবাইলটা দেখে, নোংরামি দেখিয়া দেখিয়া যদি বড় হয়, ভাই যদি বোন থেকে দূরে থাকে না, বোন যদি ভাই থেকে দূরে থাকে না, অবশ্যই শয়তান এই জায়গার মধ্যে নোংরামি কাজটা করাইয়া ফেলবে। কথা বলেন ঠিক না বেঠিক? I am a student of sociology হিসাবে এই যে সমাজের ঘরে ঘরে বর্তমানে নোংরামি চলে এসেছে, পকেটে পকেটে নোংরামি চলে এসেছে। আমার যুবক ভাইরা মসজিদ থেকে দূরে গিয়েছে, ওয়াজের মাহফিল থেকে দূরে গিয়েছে। তার কারণ হলো কোরআনের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের মধ্যে এমনও মানুষ আছে যে মানুষেরা বাজার থেকে খারাপ খারাপ জিনিস, বাজার থেকে বেকার জিনিস ক্রয় করে ঘরের মধ্যে আনবে, বাজার থেকে বেকার জিনিস ক্রয় করে ঘরের মধ্যে আনবে। আর যে জিনিসটা আনবে তার কারণে লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম, যে জিনিসের কারণে মানুষ আল্লাহর রাস্তা থেকে দূরে চলে যাবে। যেমন মতো দেখেন, যে পরিবারের মধ্যে মোবাইলের দরকার নাই, যে পরিবারের মধ্যে বিশাল বড় মোবাইলের দরকার নাই, ওই পরিবারের মধ্যে মোবাইল ফোন পাওয়া যায়। যে বাচ্চাকে বড় মোবাইল দেওয়ার দরকার নাই, ওই বাচ্চাকে মোবাইল দিয়ে বসানো হয়। আল্লাহ বলেছে, মানুষ এমন কিছু খারাপ, এমন কিছু বেকার জিনিস বাজার থেকে ক্রয় করবে, যে জিনিসের কারণে মানুষ আল্লাহ রাস্তা থেকে দূরে চলে যাবে। এতে বোঝা যায়, যার কাছে দরকার নাই মোবাইল, বড় মোবাইলের, সেও মোবাইলটা বাজার থেকে ক্রয় করে আনে। আর এই মোবাইলের কারণে তার 12 বছরের মেয়ে, 12 বছরের ছেলে মসজিদ নমাজ থেকে দূরে থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না? জি, কোরআন থেকে পাওয়া গেল। তাহলে আমার ভাইরা রে, এই যে সমাজের ঘরে ঘরে নোংরামি এসেছে, মানুষের পকেটে পকেটে অশ্লীল জিনিস এসেছে, সমাজের মধ্যে আগেকার দিনে যুবকেরা একত্রিত হইয়া ওয়াজ মাহফিল করাইতো, শিরনি করাইতো। বর্তমানে যুবকেরা অনেক আছে যে যুবকেরা একত্রিত হইয়া নাইট টুর্নামেন্টের ব্যবস্থা করে, নতুবা কোনো গানের ব্যবস্থা করে, নতুবা পিকনিকে যাওয়ার ব্যবস্থা করে। কথা বলেন ঠিক না বেঠিক? এর জন্যই তো আগামী দিনে যদি আপনার ছেলে আপনার মেয়েকে যদি মসজিদের মধ্যে দেখতে চাও, আপনার মেয়েকে যদি আগামী দিনে ভালো মেয়ে হিসাবে, চরিত্রবান মেয়ে হিসাবে যদি দেখতে চাও, তাহলে আপনার মেয়ে আপনার ছেলে থেকে আপনি মোবাইলটাকে দূরে রাখো, মোবাইলটাকে দূরে সরাও, আর আপনার মেয়ে আপনার ছেলের ভিতরে কোরআনের জ্ঞান দান করো। আল্লাহ বলেছেন লিতুখরিজ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জিকির করেন লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার জন্য না, আমার জন্য। মাইকে টানাটানি করেন না, বিলকুল না, টেনশন নিও না, ভাই আছি তো। এই যে বলতেছিলাম, অ্যাকচুয়ালি আপনারা জানেন এই জায়গা থেকে আমি ওয়াজ সেরে কালাইন যাব, আমার কিন্তু অনেক সময় লেট হয়েছে, আমি কিন্তু উড়াতাড়ার মধ্যে ওয়াজটা করতেছি। তো সম্মানিত হাজরিন, আমি আপনাদের সম্মুখে বলতেছিলাম, এই দেখেন ফোন এসেছে। আমি আপনাদেরকে বলতেছিলাম, সমাজের মধ্যে নোংরামি, অশ্লীলতা আগামী দিনে আপনাদের বাচ্চাদেরকে ওয়াজের মধ্যে দেখতে হলে, মসজিদের মধ্যে দেখতে হলে মোবাইল ফোনের ব্যবহারের দিকে সতর্ক হইতে হইবে। কারণ কি, মানুষ আল্লাহু আকবার অশ্লীল জিনিস দেখতে দেখতে, মোবাইল দেখতে দেখতে দিলটা পাথর হয়ে যাবে। সে মসজিদের নিকটে বসিয়া হোয়াটসঅ্যাপের মধ্যে চ্যাটিং করবে, মোবাইল দেখবে, এশার আজান হবে, নামাজে যাবে না। এমন প্রমাণ গ্রামের মধ্যে নাই মনে হয়।
বাস্তব না নি? জি, সমাজের মধ্যে ফজরের সময় বয়স্ক বয়স্ক আমার বাবারা ফজরের নামাজে যাবেন খাসি দিয়া দিয়া, কিন্তু যুবকরা নাইট টুর্নামেন্টটা রাত্রি 1টা 2টার সময় মাঠের মধ্যে দাঁড়াইয়ে দেখেন, আছে না নাই? বৃদ্ধ বাবার দিলের মধ্যে আজানটা স্পর্শিত হইয়া নমাজে নিয়ে যায়, কিন্তু আপনার ছেলেকে আজানটা টানিয়া নমাজে নিতে পারে না। তার কারণটা কি? তার দিলটা মুর্দা হয়েছে। আমার বাইরে বলতেছিলাম আপনাদের সম্মুখে, সমাজ থেকে দূর, সমাজ থেকে ভালো করতে হলে, নোংরামি জিনিস থেকে সমাজকে মুক্ত করতে হলে কোরআনের জ্ঞান লাগবে, ইসলামের জ্ঞান লাগবে, নতুবা আগামী দিনের সমাজ পর্দাশীল সমাজ হইবে না। আপনার যদি ইউরোপ কান্ট্রির যদি ভিডিওগুলা যদি দেখেন, আমেরিকার ভিডিওগুলা, মা ছেলের মধ্যখানে পর্দা নাই, বাবা মেয়ের মধ্যে পর্দা নাই। বাবা তার উপযুক্ত মেয়েকে হাফ প্যান্ট পরাইয়া হাতের মধ্যে দরিয়া দরিয়া রাস্তার দিকে ঘোরাফেরা করে। তার কারণটা কি? তার কারণ হলো তাদের সমাজের মধ্যে পর্দা নাই, অশ্লীলতামির কোনো অভাব নাই। যেমন আমাদের ঘরে ঘরে পকেটে পকেটে অশ্লীলতা চলে এসেছে, অশ্লীলতা চলে এসেছে। যখন একটা মানুষ খারাপ জিনিস দেখতে দেখতে চোখ থেকে পর্দা লজ্জা যখন চলে যাবে, ওই বাচ্চাটা তার বোনের সাথে নোংরামি কাজ করবে। আগামী 20 বছর 30 বছরের ভিতরে সমাজ থেকে, পরিবার থেকে এমনও পরিবার থাকবে কুল্লেআম ভাই বোনের মধ্যে নোংরামি কাজ চলবে। তার কারণটা কি? তার কারণটা হলো সেই পরিবারের ভিতরে কোরআনের জ্ঞান থাকবে না, ইসলামের জ্ঞান থাকবে না, নবীজির আদর্শ থাকবে না। আর আমার নবীজির আদর্শ না থাকলে ওই পরিবারের মধ্যে ছেলে তার মার মধ্যে পর্দা থাকবে না, ভাই তার বোনের মধ্যে তো পর্দা থাকবে না। এর জন্য আমার ভাইরা, আমার বাবারা, আমাদের প্রত্যেকের দায়িত্ব নিতে হবে। আমরা সবাই স্কুলের মধ্যে বাচ্চাদেরকে পড়াশোনা করাইব, কিন্তু আমাদের বাচ্চাকে স্কুলের মধ্যে যত গুরুত্ব দিব তার চাইতে বেশি গুরুত্ব আমি কোরআনটা দেওয়ার জন্য দিতে হবে, মাদ্রাসার গুরুত্ব বেশি রাখতে হবে। কারণ হলো আপনার ছেলে যদি হায়ার সেকেন্ডারি বিএ পর্যন্ত যদি পড়ে, মাস্টার ডিগ্রি শুরু করে পিএইচডি পর্যন্ত যদি পড়ে, আপ টু ইউনিভার্সিটির বই পর্যন্ত কমান খমান থেকে শুরু করে মেট্রিক হায়ার সেকেন্ডারি পর্যন্ত যতগুলা বই পড়াশোনা করানো হয় বাচ্চাদেরকে, একটা বইয়ের মধ্যে নাই যে বাবা তুমি তো বইটা পড়তেছো ঠিক আছে, তুমি সেভেনের মধ্যে পড়ো, উপযুক্ত হয়ে গিয়েছো, তুমি তোমার বোনের সাথে বাথরুমের মধ্যে গোসল করতে একসাথে যেও না, তুমি তোমার চাচাতো বোনের সাথে পুষ্করিণীর মধ্যে একা একা যেও না। বাবারে, মেট্রিকের বইটা পড়তেছো, তুমি মদ খাওয়ার জন্য মদটা কিনিও না, আসেনি লেখা?
কই না ভাইজান, আসেনি লেখা?
হায়ার সেকেন্ডারি পর্যন্ত একটা বইয়ের নাম কইন যে বইয়ের মধ্যে লেখা আছে বাবা তুমি এখন হায়ার সেকেন্ডারি পাস করে লইছো, বাবারে মাঝে মধ্যে ফাঁদ ধরিও, বাবারে মাঝে মধ্যে গালো আতাইয়া দিও, মারে মায়া করিও, আসেনি লেখা? কয় না কা, আসেনি? তাহলে যে বই, যে বাচ্চাকে আপনি জেনারেল পড়ানোর জন্য এত দিন রাত মেহনত করেন, ওই বাচ্চা যদি বইয়ের মধ্যে বাবা সম্পর্কে পায় না, মা সম্পর্কে যদি পায় না, তাহলে আপনি আগামী দিনে বুড়া হওয়ার পরে আপনার বাচ্চা তো আপনাকে চিনতে হবে। যদি চান আপনার বাচ্চা আপনাকে চিনতো, আপনাকে চিনতে পারক, আপনাকে চিনুক, তাহলে ওই বাচ্চাকে আপনি কোরআনের জ্ঞান দান করেন। জোরে বলে সুবহানাল্লাহ। হায়ার সেকেন্ডারি পর্যন্ত কোন বইয়ের মধ্যে লেখা নাই বাবা তুমি হায়ার সেকেন্ডারি পড়ে নিয়েছো, ঘরের মধ্যে যদি তোমার বৃদ্ধ বাবা থাকে তুমি আদব করে কথা বলো, আদর করে কথা বলো। ডিগ্রি পর্যন্ত কোন বইয়ের মধ্যে লেখা নাই, কিন্তু যদি কোরআনটা পড়ো, কোরআনের মধ্যে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বান্দারে আমি আল্লাহর ইবাদতের পরেও তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো। জোরে বলে সুবহানাল্লাহ। হায়ার সেকেন্ডারি পর্যন্ত একটা বইয়ের নাম বলেন যে বইয়ের মধ্যে লেখা আছে ভাই তুমি মেয়েদের সম্মুখে যেও না, ভাই তুমি উপযুক্ত হয়েছো, তোমার চাচাতো বোনের সাথে তুমি পর্দা করো, ভাই তুমি উপযুক্ত হয়েছো, তুমি তোমার বোনের সম্মুখে পর্দা করো। এমন একটা বইয়ের নাম বলেন, আসেনি? নাই, নাই, নাই। এর জন্য কোরআনটাকে যদি শিক্ষা দাও, ওই ছেলেটা বড় হওয়ার পরে শালীর সাথে নোংরামি করবে না, চাচাতো বোনের সাথে নোংরামি করবে না, ওই ছেলেটা বড় হওয়ার পরে চোর হবে না, ডাকাত হবে না, মদুড়ি হবে না, গাঞ্জুড়ি হবে না, সুদের ব্যবসা করবে না। ওই বাচ্চাকে যদি আপনি কোরআনের জ্ঞান দান করো, জুড়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের মধ্যে একটা নূর পাঠাইলাম, একটা লাইট পাঠাইলাম, একটা আলো পাঠাইলাম। যে লাইট হলেন, যে আলো হলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জুড়ে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন আমি কি পাঠাইলাম? লাইট পাঠাইলাম। সম্মানিত হাজরিন, আমি এখন পর্যন্ত আমার বিষয় থেকে কিন্তু বাইরে যাই নাই, গিয়েছি? আমি প্রথমে বলেছি আপনাদের সম্মুখে আমি ইসলামিক এডুকেশনের গুরুত্ব চোখের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া ঢুকাইয়া বলবো। এই যে বলেছি, আমার একটা কথা যদি আপনারা কাটতে পারেন আমি 500 টাকা পুরস্কার দিব। আমার সম্মুখে তো এডুকেটেড মানুষ অনেক বসে আছে, আসেনি? হায়ার সেকেন্ডারি বইয়ের মধ্যে, কোন গ্রাজুয়েশনের বইয়ের মধ্যে আসেনি বাবা তোমার বাবার যখন দাড়িটা সাদা হয়ে যাবে মাঝে মধ্যে বাবাকে নিয়ে মিষ্টির দোকানে যাইও, আসেনি? জুড়ে বলে না, আসেনি? বাবা তুমি যখন জোয়ান হচ্ছ, তোমার বাবা বৃদ্ধ হচ্ছে, তুমি তোমার বাবার সাথে মাঝে মধ্যে আওয়াজটা নরম করে কথা বলিও। বাবা যখন ভুল করবে তুমি বাবাকে বলিও না যে তুমি এটা পারো না, তুমি বাবাকে বলিও বাবা একটু বুঝিয়ে নেও, এই জিনিসটা এইভাবে হওয়ার দরকার। আসেনি? আসেনি? নাই নাই নাই। এর জন্য এই জ্ঞানগুলো পাওয়ার জন্য আপনি যাইতে হবে কোরআনের ভিতরে। এই জ্ঞানে বাচ্চাদেরকে শিক্ষিত করতে হলে আপনি যাইতে হইবে মাদ্রাসার মধ্যে। এই জ্ঞানে আপনার বাচ্চাকে জ্ঞানী বানাইতে হইলে আপনার বাচ্চাকে মিয়া সাহেবের সম্মুখে বসাইতে হইবে। জুড়ে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমাদের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা নূর পাঠাইলাম, আলো পাঠাইলাম। ও আল্লাহ, আলো দিয়ে মুরাদকে আল্লাহ বলেন আলো, that means light, that means আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের জন্য লাইট হয়ে এসেছেন, নূর হয়ে এসেছেন, আলো হয়ে এসেছেন। এবারে আপনারা আমাকে বলেন তো দেখি, আলোর কখন প্রয়োজন হয়? আলোর কখন প্রয়োজন হয়? আন্দাইরো। দুনিয়ার মধ্যে কি সূর্য নাই? কথা বলে না, আছে না নাই? যে তাহলে আল্লাহ সূর্য থাকা সত্ত্বেও তুমি কেন বললা আলো পাঠাইলাম? এই কথা জানার দরকার আছে না নাই? আল্লাহ কি দেখেন না? সুবহানাল্লাহ। আল্লাহ কি সূর্যের ব্যাপারে জানেন না? যে এই সূর্যের সৃষ্টিকর্তা কে? চন্দ্রের সৃষ্টিকর্তা কে? দিনের বেলা কার হুকুমে আলোকিত হয়, রাত্রে বেলা কার হুকুমে অন্ধকার হয়? তাহলে আল্লাহ এত কিছু যদি জানো তাহলে কেন বলো তোমাদের মধ্যে আলো পাঠাইলাম? সুবহানাল্লাহ কয় না? আমার ভাইরারে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চান, ও দুনিয়ার মানুষ, জমিনের মধ্যে সূর্য থাকবে, আলো থাকবে, দিন থাকবে, জমিনের মধ্যে বর্ষা থাকবে, আলো থাকবে, কিন্তু আলো থাকা সত্ত্বেও পরিবারটা অন্ধকার থাকবে, মানুষের দিলটা অন্ধকার থাকবে। এই দিলকে আলোকিত করার জন্য সূর্যের আলো দিয়ে হবে না, আমার নবীর আলো নিতে হবে। জুড়ে বলে সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল অন্ধকারকে দূর করার জন্য আলোর প্রয়োজন হয়। উত্তরপ্রদেশের মধ্যে 9 বছরের নাবালিকা ধর্ষণ হয় না, যদি কোরআনের আলো থাকতো, আমার নবীর আলো যদি থাকতো, ওই পরিবারের মধ্যে ধর্ষণ হয় না। 9 বছরের মেয়েটাও বাচ্চা জন্ম দেয় না, যদি আমার নবীর আলো গুলা থাকতো, আদর্শ যদি থাকতো। জোরে বলে সুবহানাল্লাহ।
ভাই বুঝা যাননি আলোচনাগুলো
ইম্পর্টেন্ট নানি? বুঝরানি বুঝরানি? আমার ভাইরা রে, আগামী দিনে আমার হুজুর বলেছেন এমন সময় আসবে যখন জানাজা পড়ানোর জন্য মিয়া সাহেব পাবেন না, যখন ঘরে ঘরে জিনা হবে, ভাইয়ে বোনের মধ্যে জিনা হবে, মা ছেলের মধ্যে জিনা হবে। বেশ দূরে নয়, বেশ দূরে নয়, যদি কোরআনটিকে আঁকড়াইয়া ধরতে পারেন না, সমাজের মধ্যে যদি মিয়া সাহেবরা তৈরি হয় না, সমাজের মধ্যে ঘরে ঘরে জিনা হবে, বাবা এবং মেয়ের মধ্যেও জিনা হবে। একটা প্রমাণ নেও। এই যে উত্তরপ্রদেশের মধ্যে যে জায়গার মধ্যে কাণ্ডটা হলো, ওই জায়গার ওই মেয়েটার মা যদি আল্লাহওয়ালা হয়ে যেত, বাবাটা যদি আল্লাহওয়ালা হয়ে যেত, তাহলে তারা তাদের বাচ্চাকে, মেয়েকে এবং ছেলেকে আল্লাহর ভয় দেখাইল হয়, জাহান্নাম ব্যাপারে বলল হয়। তারপরে তারা ভাই এবং বোনের মধ্যে পর্দা করার কথাও তাদেরকে শিক্ষা দিল হয়। এর থেকে বোঝা যায় তাদের পরিবারের মধ্যে পর্দা নাই, নোংরামি আর নোংরামি। সবাই একসাথে বসিয়া টিভি দেখে, সিরিয়াল দেখে, বাবা মেয়ে ছেলে একত্রিত হইয়া মোবাইলের মধ্যে নোংরা নাচ দেখে, অবৈধ নাচ দেখে, যার কারণে ভাই বাধ্য হয়েছে বোনের সাথে নোংরামি কাজ করতে। জুড়ে বলি নাউজুবিল্লাহ।
খেয়াল করতেন, আমি নো কিসা উসা কইয়ার না, কারণ ভাই সাহেব আমি পারতাম কিসা কইয়ার সময়টা কিন্তু নিয়ে দিতাম, পারতাম। দুইটা কিসা হইলে আপনারা আমার 10,000 দেওয়া লাগবে, কিন্তু আমি এরকম টক আলিম নাই। আমি চাই এতে আপনারা আগামী বছর দাওয়াত দিও না, হইলে দিলেই তো যখন যেগু যেগু দরকার আছে মা তগু মাতিয়া যাইতাম। আল্লাহ কবুল করতা হোক, আল্লাহুম্মা আমিন। আমার নানাজির পরিচয় জানেননি?
আমি তো মৌলানা ফখরুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহির নাতি, কোকো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমার নানাজিকে যেন জান্নাতের উঁচু মুকাম দান করে, সকলে বলি আমিন। আমার নানাজিও সারা জীবন কিসসা কাহিনীর ওয়াজ করে নাই, ঠিক না বেটি? আপনারা তো জানেনই সবাই।
আমার ভাইরারে, আল্লাহ বলেন দুনিয়ার মানুষ তোমাদের মধ্যে লাইট পাঠাইলাম। যুবক ভাইরারে, তুমি তোমার দিলটিকে ফর্সা করতে হলে, আলোকিত করতে হলে, উজালা করতে হলে আমার নবীর সুন্নত তুমি পালন করতে হবে, আমার নবীর আদর্শে আদর্শিত হইতে হবে। নতুবা তোমার দিলটা অন্ধকার থাকবে। অন্ধকারের সময় মানুষ আতাইয়া বালিশও পায় না, ব্ল্যাঙ্কেটও পায় না। তুমি যখন জিনা করবে, মার সাথে করবে না, বোনের সাথে করবে, তোমার কিন্তু ব্রেইনের মধ্যে লাগবে না, তোমার বুদ্ধির মধ্যে ধরে, তোমার বুদ্ধির মধ্যে সেটা ধরা পড়বে না।
মাতটা বুঝছেন নি? জি, এই দিলটারে আলোকিত করতে হলে কোরআন লাগবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ লাগবে। নতুবা অন্ধকার দিল নিয়ে মানুষ যে আন্ধারের মধ্যে এখন যদি লাইট যায় কি আমি কোনবা খার মুখো হাত দিমু, আমার বাইরে কিবা চশমাও টান মারি লিয়ে দিতাম পারি, আমার মোবাইলের বোতল কই আছে না নাই? তে খেয়ালটা খেয়াল করতাম।
তাহলে আমার বাইরে মাদ্রাসার গুরুত্ব আছে। এই যে আমার সম্মুখে বজন্তিপুর লতিফিয়া মাদ্রাসা, আপনারা জানেন একজন মিয়া সাহেবের সম্মুখ দিয়ে যদি একটা মেয়ে নাইনের মধ্যে পড়ে, টেনের মধ্যে পড়ে, উপযুক্ত একটা মেয়ে যদি হাঁটিয়া যায়, হঠাৎ করে যদি একজন মিয়া সাহেবকে দেখে ওড়নাটা যদি বেখা থাকে, টান মারিয়া জলদি মাথার মধ্যে তাও করে, আছে না নাই? আর যদি ও জায়গার মধ্যে একটা প্যান্টওয়ালা শার্টওয়ালা মানুষ যায়, যদি প্যান্ট পরিধান করে শার্ট পরিধান করে যদি একটা মানুষ যায়, আমার ভাইরা 100টার মধ্যে 99টা মেয়ে যেমন ওড়না তেমন থাকবে, লাইন ফাইলে গলার সাথে আরো টাইট করিয়া ফেসাইবে। কথা বলে ঠিক না বেঠিক? তাহলে যে মেয়েটা মিয়া সাহেব দেখলে ওড়নাটা মাথার মধ্যে দে, আবার শার্ট প্যান্ট পরিধান করনেওয়ালা মানুষ দেখলে ওড়নাটাকে সরায়, তার কারণটা কি? তার কারণটা হলো মিয়া সাহেবের ভিতরে কোরআন রয়েছে। আল্লাহ কোরআনওয়ালাদেরকে আলোকিত বলেছেন, তার মানে কোরআনওয়ালাকে আল্লাহ হেফাজত করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, এই দুনিয়ার জমিনে যত বই আছে, যত কিছু আছে, যত রাইটার বই লিখেছেন, যত বাংলা বই, ইংলিশ বই যত আছে, আপনার হিস্ট্রির বই, পলিটিক্যাল সায়েন্সের বই, যত বই আছে দুনিয়ার জমিনে, সবাই বইটা লিখতে গিয়া সব রাইটারেরা যারা যারা বই লেখেন, সবাই বই লিখতে গিয়া সর্বপ্রথম নিজের কমজোরি পরিচয় দেন যে আমি আমার বাংলা বইটি লিখতে গিয়া, ইংলিশ বইটি বানাইতে গিয়া যদি কোন ধরনের ভুল বেয়াদবি হয় আমাকে মাফ করে দিও।
এই যে নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও। শব্দগত অর্থগত ভুল হইলে আগামী দিনে আমি যখন এই বইটি পাবলিশ করব, আমার এই অশুদ্ধটিকে শুদ্ধ করে নিব। হাসান আমিসা
আছে না?
বাংলা বই হোক, ইংলিশ বই হোক, যে বইয়ের প্রথম পৃষ্ঠা আপনি উঠাইবেন, উঠাইয়াও দেখবেন লেখা আছে কি, যে যদি আমার ভুল হয় আগামী দিনে আমাকে জানাইয়া দিও, আমি সেটাকে ঠিক করে নিব। আমার ভাইরার, এই দুনিয়ার জমিনে 1500 বছর হয়ে গেল, লক্ষ লক্ষ বই আছে, লক্ষ লক্ষ রাইটারেরা, কবিরা বই লিখেছেন, কবিতা লিখেছেন। সবাই নিজের কবিতা, নিজের বই আরম্ভ করতে কমজোরির পরিচয় দিয়া করেন, কিন্তু দুনিয়ার জমিনে একটা বই আছে, যে বইয়ের নাম হলো আল্লাহ রব্বুল আলামিনের মহাপবিত্র গ্রন্থ। এই গ্রন্থটি আরম্ভ আল্লাহ করেছেন নিজের তারিফ দিয়া। আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলি সুবহানাল্লাহ।
বুঝলেন আমি যে কথাটি বলতেছি কোথা থেকে বলতেছি? কোরআন থেকে। কোথা থেকে? কোরআন থেকে। একজন যুবক বলেন তো দেখি, কোরআন শব্দের অর্থ কি? কোরআনটাকে কোরআন নাম রাখার কারণটা কি? ওয়াজ নু সারা বছর শুনলাম ভাই, খারে খারে দাওয়াত দিছো বলে অমুক অমুকরে দাওয়াত দিছি। ওয়াজ কিন্তু তুরকে তামাম ভাই। বাদর দিন সকালে জিজ্ঞাসা করো যদি ভাই ওয়াজ মেসাবে খান তাইন করছেন বলে কোরআন তাকে দেই খোসাইন দিয়ে বেটা, কোরআনের পিছনে কোরআন নাম রাখার কারণ কি? পয়লা নম্বর প্রশ্ন গুনান ঠিক। আপনার বাড়ি কেন? বিলে বড়খলাত শিলচর। এর বাদেও মানুষে কোন প্রশ্ন জিজ্ঞাসা করে, কিতা দি খাইছো ওটানি না বাবার নাম কিতা আছে না নাই? জি, তাহলে আমিও এইভাবে প্রশ্ন করলাম। সারা বছর ওয়াজ শুনলাম, কতদিন থেকে 15তম আমরা বাৎসরিক ওয়াজ শুনলাম, আজকে যদি কোরআনের নামটা কোরআন হলো কেন জানি না, এর চাইতে ফাটা কপাল আর আছে জানিলেই তান। জি আমার ভাইয়েরা, আপনাদের সন্তানেরা, আপনাদের আওলাদেরা যদি আসল রূপে যদি ইসলাম সম্পর্কে জ্ঞান না রাখে, কোরআন সম্পর্কে যদি জ্ঞান না রাখে, ওই ছেলেদেরকে আগামী দিনে অন্যান্য ধর্মের মানুষেরা যখন প্রশ্ন করবে আর আপনার ছেলে মেয়েরা যখন উত্তর দিতে পারবে না, ওই সময় তাদেরকে কনফিউশনের মধ্যে ফালাইয়া ইমানটাকে লুটিয়ে নেওয়া হবে। আপনার ছেলে বাড়ির মধ্যে এসে বলবে, দূর বাপ দাদার পুরনা ধর্ম বাদ দে, নয়া ধর্ম এন্ট্রি নে। হাসান আমিজা
বা ইটা শিওর লেখিয়া রাখো পুরা। যদি ছেলেটা ইসলামের নাম ইসলাম হলো কেন জানে না, যদি ছেলেটা কোরআনের নাম কোরআন রাখার কারণ কি জানে না, কোরআনের ভিতরে কি রয়েছে, ইসলামের ভিতরে কি রয়েছে, যদি আপনার ছেলেরা জানে না, আগামী দিনে যখন অন্যান্য ধর্মের মানুষেরা অপব্যাখ্যা দেবে, অন্যান্য প্রশ্ন করবে, তখন আপনার ছেলেরা বাড়ির মধ্যে সকালে নিয়া ঈমান নিয়ে বাহির হইবে, বিকালে বেঈমান হইয়া আসবে। বুখারীর বর্ণনা কিয়ামতের আলামত। জুড়ে বলি নাউজুবিল্লাহ।
এই যে কিছুদিন আগে the god exist বলে একটা ডিবেট হয়েছে না, একটা নাস্তিকের সাথে, কি নাম ছিল নাস্তিকের? জাবেদ আখতার। জাবেদ আখতারের সাথে আর হযরত মাওলানা শামাইল নদভী সাহেবের সাথে ডিবেট হয়েছে না, দেখেছেন না?
ওই জাবেদ আখতার কিন্তু মুসলমান ছিল, ওই জাবেদ আখতার মুসলমান হঠাৎ করে নাস্তিক হয়ে গেল। তার কারণটা হলো ওই জাবেদ আখতারের ভিতরে আসল ইসলামের জ্ঞান নাই, আসল কোরআনের জ্ঞান না থাকার কারণে জাবেদ আখতার নাস্তিক হইয়া প্রশ্ন করে, আল্লাহকে দেখাইয়া দাও। জোরে বলি নাউজুবিল্লাহ। কিন্তু আমার ভাইরা রে, 100,000 মানুষের সম্মুখে, বিপক্ষে মানুষের সম্মুখে, ইসলামের লক্ষ বিপক্ষী মানুষের সম্মুখে মুসলমানদের একটা ইমানদার ছেলে কাফি। জুড়ে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, ওই যে জাবেদ আখতারের সম্মুখে একা দাঁড়াইয়া গেলেন মৌলানা শামাইল নদভী সাহাব, একা দাঁড়াইয়া জাবেদ আখতারের মুখের মধ্যে এমন এমন প্রশ্নের আনসার দিলেন, জাবেদ আখতার মাথা নত করে ওই মৌলানার কাছে ছাত্র বনিয়া যাইতে বাধ্য হইয়াছে। জুড়ে বলি না সুবহানাল্লাহ। আর মোল্লাদেরকে শুধু খতমের মোল্লা বানাই, ইমামতির মোল্লা বানাই, জানাজার মোল্লা বানাই, না না, আমার সমাজের বাইরা, যেদিন মোল্লা শেষ সেদিন তুমি তোমার মা চিনবে না, যেদিন মোল্লা শেষ সেদিন তুমি তোমার মেয়ের সাথে খারাপ কাজ করবা, যেদিন মোল্লা শেষ সেদিন তুমি তোমার ভাই তার বোনের সাথে নোংরামি কাজ করবে। কারণ হলো ইসলামের মধ্যে সবচাইতে গুরুত্ব হইল পর্দার উপরে, পর্দার উপরে। আর ওই পর্দাগুলা, কিতাবগুলা, কোরআনগুলা বুঝাইবার একজন টিচার লাগে, একজন গুরু লাগে, মানুষ লাগে, যারা হইলা আলিম সমাজ মৌলানারা। যেদিন মৌলানারা শেষ এদিন দুনিয়াটা শেষ। জুড়ে বলি নাউজুবিল্লাহ।
আমার বাইরে বলতেছিলাম আপনাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই যে কোরআনের নাম কোরআন হলো তার একটা কারণ নেও, যদিও তোমাদের ভাই কিসসা কাহিনী বলতেছে না, অর্থভিত্তিক তথ্যবহুল কথা নেও। কোরআনের নাম কোরআন হওয়ার কারণ হলো the most reciting book in the world. জুড়ে বলি সুবহানাল্লাহ। কোরআন that means হলো বারবার পঠিত হওয়া গ্রন্থ। জুড়ে বলি সুবহানাল্লাহ।
আজকে দেখেন আমার ভাইরা, এই যে রমজান মাস সামনে আসতেছে, কত লক্ষ লক্ষ খতম হইবে। আমার ভাইরা রে, আজকে 1500 বছর থেকে মানুষ সূরায়ে ফাতিহাকে শুনে মজাটা শেষ হয় না। আজকে 1500 বছর থেকে কোরআন থেকে মানুষ কথা বলে, মজাটা শেষ হয় না। জুড়ে বলি না সুবহানাল্লাহ। এই কোরআনের শুধু ঘটনা এই জায়গার মধ্যে নয়, এই কোরআনটা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশিরভাগ তিলাওয়াত হয়েছে, সবচাইতে বেশিরভাগ রিসার্চ করা হয়েছে। আমার ভাইরা রে, কোরআন হলো এমন একটা জিনিস, একটা বাচ্চা এক বছরের ভিতরে বাংলা বই কমপ্লিট করে, ইংলিশ বই কমপ্লিট করে, মেট্রিকের মধ্যে 99% মার্ক আনতে পারে। হাছা না মিছা? পারে না? জি, এক বছরের ভিতরে একটা ইংলিশ বই কমপ্লিট করতে পারে, এক বছরের ভিতরে, 2 বছরের ভিতরে আইএএস আইপিএস হয়ে যেতে পারে। আমার ভাইরা রে, ও মুসলমান ভাইরা, একটু শুনেন, একটা ছেলে একটা বছরের মধ্যে একটা বই ভালো করে পড়িয়া 100-র মধ্যে 100 নিতে পারে, তার মানে ছেলেটার কাছে বইটা বুঝা এবং পড়া শেষ হইয়া যায়। কিন্তু আমার ভাইরা রে, একমাত্র আল্লাহর কোরআন আল কারীম আজকে 1500 বছর থেকে মানুষ পড়াশোনা করে, ব্যাখ্যা করে, ব্যাখ্যা করতে করতে মানুষ মারা যায়, কিন্তু কোরআনের ব্যাখ্যা শেষ হয় না। জুড়ে বলি সুবহানাল্লাহ।
শেষ হইছে কোরআনের ব্যাখ্যা? জি।
তাহলে কোরআনের পিছনে কোরআন নাম রাখার অর্থ হলো বারবার পঠিত হওয়া গ্রন্থ। জুড়ে বলি সুবহানাল্লাহ।
জানলেন?
জানলেন তো? আমার ভাইরা একটু লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া কিতাবুম মুবিন, তোমাদের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা স্পষ্ট কিতাব দিলাম, যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। মেট্রিক পাস করার পরে একটা ছেলে মদ খাওয়া শিখিয়া নিতে পারে, ডাউট আছে না নাই? হায়ার সেকেন্ডারি পাস করার পরে একটা ছেলে মা বাবাকে মেরে ফেলতে পারে, ডাউট আছে না? আল্লাহ বলেন, জালিকাল।